সুপ্রভাত। আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণি বাংলা দ্বিতীয় পরিচ্ছেদের শব্দদ্বিত্ব। তাহলে চলো শব্দদ্বিত্ব দিয়ে বাক্য বানাই। পৃষ্ঠা 92। নিচের শব্দদ্বিত্বগুলো ব্যবহার করে বাক্য বানাও, যে কোনো 10টি। কথায় কথায়, কথায় কথায় রাগ করা অনুচিত। টাপুর টুপুর, আজ সকাল থেকে টাপুর টুপুর করে বৃষ্টি হয়ে চলেছে। রোজ রোজ, রোজ রোজ বিরিয়ানি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ঝমঝম, আকাশ থেকে ঝমঝম করে বৃষ্টি নেমে এলো। চুপচাপ, চুপচাপ বসে না থেকে গল্পের বই পড়ো। ছমছম, অন্ধকার রাতে ভয়ে আমার গা ছমছম করে। কনকনে, কয়েকদিন হলো কনকনে ঠান্ডা পড়েছে। আশায় আশায়, এবছর কৃষকরা ভালো ধানের ফলনের আশায় আশায় আছেন। ঘুম ঘুম, এখন আমার ঘুম ঘুম পাচ্ছে। ঢং ঢং, ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজল। ঠুক ঠুক, রিফাদের বাগানে ঠুকঠুক করে শব্দ হচ্ছে। ঘরটর, আসন্ন উৎসবের আগেই নিতুর মা ঘরটর গুছিয়ে রাখছেন। হায় হায়, তিতলি পড়ে যাওয়াতে আসমা হায় হায় করে উঠল। ভুলটুল, ভুলটুল হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও। ব্যাপার স্যাপার, তোমার ব্যাপার স্যাপার যে কি তা আমি বুঝতে পারলাম না। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব তৃতীয় পরিচ্ছেদ 93 পৃষ্ঠার বাক্য অংশ থেকে উদ্দেশ্য ও বিধেয় খুঁজি। তাহলে আজ এই পর্যন্তই, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।